কবিতার নাম আসুক ঝড় বারংবার। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। মনটাকে না যায় না চেনা জ্যোৎস্না রাতে, অনেক পরে আলোর কিরণ শুভ্রতাতে, প্রেমের মানে নিচ্ছি চিনে মধ্যরাতে। আধার যখন আধার চেনায় ভীষণভাবে, সব অনুভব সস্তা বিকায় অল্প লাভে। ক্ষতির খাতায় ক্ষতর পাতা রক্তে রাঙা, স্বপ্নগুলো হচ্ছে বুড়ো একটু ভাঙা। তাতেই হবে সব কি তবে যায় না পাওয়া। মনের মাঝে বন্ধ বাতাস দক্ষিণ হাওয়া। কল্পলোকের গল্পগুলো সত্যি ভেবে মরছি যখন পুড়ছি খুব অনুভবে। তুইও কি পুড়িস যখন কাঁদিস খুব, কাঁদিস গল্প কান্না হাসির অসুখে বুক। ব্যথার বাঁধন আলগা হলে বাড়ে ব্যথা, কাকে বলিস আসতে চলিস মিথ্যে কথা। কেউ কি শোনে আপন মনে প্রলাপ বলে? হাসিস এখন যখন তখন কারণ ভুলে। মাঠের পরে মাঝ দুপুরে আকাশ দেখিস, রোদের রং কুড়িয়ে নিয়ে খুব মাখিস। কেউ কি বকে আদর মাখায় বুকের মাঝে, মন খারাপে মন কি কাঁদে সেই অবাধে। কান্নাগুলো ভিজাই ধুলো নির্বিবাদে। বুঝিস তখন খোঁজে কি মন সেই কাউকে, ডাকবি কাছে বাসবি ভালো এই আমাকে। বাস না ভালো জ্বালিয়ে আলো আগের মতোই, আসুক ঝড় বারংবার বিশাল মতো। থাকবো পাশে আঁকবো ছবি খুশির যত। নমস্কার।